আসসালামু আলাইকুম। আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের বীরত্বে কোপা আমেরিকার সেমিতে আর্জেন্টিনা। আজকে কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয় আর্জেন্টিনা, যেখানে নির্ধারিত সময়ের খেলা 1-1 গোলে সমতা বিরাজ করে। এরপর সরাসরি চলে যায় পেনাল্টি শুট আউটে, যেখানে প্রথমে পেনাল্টি শট নেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি, কিন্তু তিনি সবাইকে হতাশ করেন, যেখানে তিনি পেনাল্টি মিস করে বসেন। আর তখনই শঙ্কা জেগেছিল আর্জেন্টিনা এই বুঝি কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল, কিন্তু না, ঠিক সময়ে জ্বলে উঠলেন আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। Messi penalty shoot out miss করেছে, কিন্তু জয়টা মিস করেননি এমিলিয়ানো মার্টিনেজ। তার বীরত্বগাথা খেলার কল্যাণে কিন্তু শেষ পর্যন্ত সেমিতে পা রেখেছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টাইন কোচ অত্যন্ত খুশি সেমিতে যাওয়ায়। এমিলিয়ানো মার্টিনেজ এদিন ইকুয়েডরের বিপক্ষে একটি নয়, দুই দুইটি পেনাল্টি শট ঠেকিয়ে দেন, আর এতে করে পেনাল্টিতে 4-2 গোলের ব্যবধানে জিতে সেমিতে পা রাখে মেসির আর্জেন্টিনা। এদিন এমিলিয়ানো মার্টিনেজ আরও একবার প্রমাণ করে দিলেন তিনি যে আর্জেন্টিনার বাজপাখি। তার বীরত্বের কারণে সেমিতে পা রাখতে পেরেছে আর্জেন্টিনা। দুইটি পেনাল্টি শুট আউট ঠেকিয়ে দেওয়া এটা মুখের কথা নয়। এদিকে লিওনেল মেসি সবাইকে হতাশ করেছিলেন, কিন্তু সেই হতাশা থেকে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। আর এর মূল রূপকার হচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ।